আজ তিরিশে নভেম্বর। এই দিনটার কথা ভাবলে এখন যেমন আনন্দ হয়, আবার সে আগের স্মৃতি মনে পড়ে যায়, যা যেটাতে মানে ভয়ে শিউরে উঠি এখনও। এই সেই তিরিশে নভেম্বর যেদিন উৎসা জন্ম নিয়েছিল, ওজন হয়েছিল এক কেজি চারশো গ্রামের মতো। সঙ্গে সঙ্গে আইসিইউতে চলে গেছিলো উৎসা। বারো দিন ছিল আইসিইউতে। সেই বারোটা দিন যে কীভাবে কাটানো হয়েছে, কীভাবে ওকে মৃত্যুর মুখ থেকে বাঁচিয়ে নিয়ে আসা হয়েছে, তারপরে উৎসা এখন তোমাদের সামনে তোমাদের ভালোবাসায় এতটা এগিয়ে গেছে, মানে এটাই ভগবানের কাছে আর তোমাদের কাছে আমার পরম পাওয়া। তো আজকে সেই জন্মদিনেরই ব্যবস্থাপনা। জন্মদিন সেরকম কিছুই করব না, কিন্তু ওর আবদার দুপুরে ওকে থালা সাজিয়ে খেতে দিতে হবে। আমি বলেছিলাম এবার জন্মদিনে লোকজন কাউকে বলবো না। ও মেনে নিয়েছিল, বলেছিল ঠিক আছে, আমাকে শুধুমাত্র দুপুরবেলা থালা সাজিয়ে দিলেই চলবে। তারই আয়োজনে ব্যস্ত। তো প্রথমেই স্নান করে এসে পায়েসটা বসিয়ে দিচ্ছি। আর উৎসা দেখো ক্যামেরার সামনে আর আমার পেছনে পেছনে ঘুরে বেড়াচ্ছে, মানে ওর আনন্দের শেষ নেই। কোনো লোক কিন্তু আসবে না, তবু ওর আনন্দ, ওকে থালা সাজিয়ে খেতে দেওয়া হবে। তো একদিকে আমি দুধটা বসিয়ে দিয়েছি, আর একদিকে ডাল বসিয়ে দেবো। তার আগে একটু কফি খেয়ে নিই, কারণ খালি পেটে তো আর কাজ করা যায় না। আর এখন তোমাদের ভালোবাসা উৎসার জীবনে এতটা জড়িয়ে গেছে সেটা বলার কথা না। ওর নিজের লোকরাও হয়তো ওকে এতটা ভালোবাসা দিতে পারেনি, তোমরা যতটা ভালোবাসা দিচ্ছ। ডালটা বসিয়ে দিচ্ছি, আর এদিকে কফিটা ঢেলে নিলাম। আর মেয়ে আবদার করেছে জন্য বাবা দেখো কত রকমের মাছ আর মাংস নিয়ে এসেছে। একদম অল্প, খুব কম, কিন্তু বিভিন্ন রকমের মাছ নিয়ে এসেছে, যাতে মেয়েকে ভালো করে সাজিয়ে দিতে পারে। তো তোমরা দেখতে থাকো কি কি এনেছে। এখানে একটা ছোট্ট ইলিশ মাছ আছে, আছে চিংড়ি মাছ, কারণ মেয়ে বলেছে চিংড়ি মাছের মালাইকারি খাবে। কাতল ছিল আর চিকেনও ছিল, সাথে ছিল মাটন।
আর উৎসার হাসি দেখেছো? এত বাজার দেখে ওর আর হাসি ধরছে না। পরিমাণ একদম অল্পই ছিল, কিন্তু অনেক রকম ছিল। রান্না করতে আমার অনেক সময় লেগেছে। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার পায়েসটা হয়ে গেছে, আর ডালটাও সম্বারা দিয়ে দিয়েছি, নামিয়েও নিয়েছি। আর কড়াইয়ে বসিয়েছি বাসন্তী পোলাও। সকাল থেকে রান্নায় ব্যস্ত, কারণ এত রান্না, মানে আমার টেনশন হচ্ছে আমি একটার মধ্যে কমপ্লিট করতে পারবো কি না। প্রথমে ভেবেছিলাম বারোটা, কিন্তু বাজার আসতেই না আজকে দেরি হয়ে গেছে। আর বাইরেটা দেখো কি সুন্দর লাগছে, একদম রোদ ঝলমলে আকাশ। এবার চলো মাছগুলোকে ভেজে নিই। আর চাটনিটাও কিন্তু আমার হয়ে গেছিলো।
মাছ ভাজাগুলো আমি করে রেখেছি, এটা মাংসের আলু ভাজা আছে। আর এখানটায় দেখো আমি মাটন কিন্তু প্রেশারে বসিয়ে দিয়েছি। তো তোমরা সবাই পাশে থেকো, দেখতে থাকো সারাদিন উৎসার জন্মদিনে কি কি হয়, কারণ তোমরাই ওর আশা ভরসা সব।
বাসন্তী পোলাওটা নামিয়ে নিয়ে এবার চিকেনটা বসিয়ে দেব। চিকেন রান্নার রেসিপি তোমাদের বলতে আসিনি, কিন্তু দেখাতে এসেছি। এদিকে মিক্সচারে আমি পোস্ত, সর্ষে আর কাজু বাদাম দিয়ে বাটা করে নিচ্ছি, কারণ একবারে বাটা করলে সেটা মাছগুলোতে দিতে আমার সুবিধা হবে। আর চিকেনের কালারটা কিন্তু দারুণ এসেছে, তাই না?
বাইরে দেখো হাওয়া হচ্ছে, আর আমার রান্না কমপ্লিট। এখন বাজে দেড়টা, সেই সকাল থেকে রান্না শুরু করেছি। আর এখানটায় রয়েছে কি কি রান্না সেগুলো তোমাদের দেখাবো। তো কি কি রান্না চলো তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে সর্ষে ইলিশ, এটা চিংড়ি মাছের মালাইকারি, এখানে আছে শসা, পেঁয়াজ, লেবু, বাসন্তী পোলাও, এখানে আছে পাঁচ রকমের ভাজা, এটা খাসির মাংস, এটা চিকেন, এটা মাছের ঝোল, ডাল, চাটনি, এই আজকের মেনু। আরও আছে সাথে দই, মিষ্টি, কেক। তো আগে সাজিয়ে নিই, তারপরে তোমাদের সামনে আবার আসছি। আর এই যে এটা হচ্ছে পাঁপড় ভাজা, চাটনি দিয়ে খাওয়ার জন্য। আর এখানটায় উৎসার মাসি উৎসার জন্য বেলুন দিয়ে ঘর সাজাচ্ছে, তেমন কিছুই করবো না, জাস্ট বেলুন লাগিয়ে দিচ্ছে।
মাসি শুধু এসেছিল উৎসার থালা সাজিয়ে দেওয়ার জন্য, কারণ আমি এদিকে রান্নায় ব্যস্ত। ওকে বলেছিলাম ঘর থালা টালাগুলো তুই সাজিয়ে দিবি। আর দেখো মাসি কি সুন্দর সাজিয়ে দিয়েছে, তাই না? মাসি তো মায়েরই আরেক রূপ। আর এই কেকটা কিন্তু যার কাছে আমি কেক অর্ডার দিয়েছিলাম, তানিয়া পালদি, সেই দিদি কিন্তু উৎসাকে গিফট করেছে। না হলে এখন কিন্তু কেক কাটার কোনো কথাই ছিল না। আমি একটা কেক অর্ডার করেছিলাম, ওই কেকটার সাথে কিন্তু দিদি এই কেকটা উৎসাকে দিয়েছে। সত্যি দিদি, তোমাকে অসংখ্য ধন্যবাদ যে উৎসাকে তুমি এতটা ভালোবাসা দিয়েছো জন্য। আর আমাদের সাজানো কিন্তু কমপ্লিট। আর উৎসা এদিকে বসে পড়েছে। তোমরা কিন্তু কমেন্ট করে বলো যে উৎসার ড্রেসটা কেমন হয়েছে আর সাজানোটা কেমন হয়েছে। আর উৎসার জন্য উৎসার বাবা আর একটা সারপ্রাইজ প্ল্যান করে রেখেছিল, যেটা সম্পর্কে কিন্তু উৎসা একদম অজানা ছিল। আর সেই সারপ্রাইজটা দেখে যে উৎসা এতটা খুশি হবে, মানে খুশিতে কান্না করে দিয়েছিল। সেই ভিডিওটা হয়তো তোমরা অনেকেই শর্টসে দেখেছো, তবুও এখানটায় শেয়ার না করে পারলাম না। এই মুহূর্তটা এই বড় ভিডিওতেও ফ্রেমবন্দি হয়ে থাক। দেখো উৎসা কিন্তু ভাবতেই পারেনি ওর বাবা ওর জন্য এই পুঁথি বসানো সোনার হারটা নিয়ে আসবে, আর ওকে জানতেও দেওয়া হয়নি। আমরা চেয়েছিলাম ওকে সারপ্রাইজ দিতে। আর উৎসার মুখটা দেখে তোমরা বুঝতেই পারছো ও কতটা খুশি হয়েছে, আর খুশিতে কান্না করে দিয়েছিল। আর মাসিকে বলছিলাম যে একদম ক্যামেরাটা মুখের সামনে ধর, তাহলে বুঝতে পারবে যে ও কান্না করছে।
ওর জন্য আমি তোমার সব বলছিলাম।
কেমন লাগছে বল?
ভালো।
বাবা চোখ দিয়ে জল বেরোচ্ছে, দেখ চোখ দিয়ে জল বেরোচ্ছে কিন্তু। কেমন লাগছে? কাঁদতেছে দেখো, ভালো করে ফোকাস কর, কাঁদতেছে, ফোকাস কর। হুম, না চোখটা মোচ, একটু মোচ চোখটা।
চোখ জল জল হয়ে গেছে।
হুম, মিঠু সারপ্রাইজ পাই তুই কান্না করিস? গেল সব মেকআপ শেষ।
হুম, এবার পায়েস খাওয়া যাবে না।
হ্যাঁ দাও, খাওয়া দাও।
এবার উৎসার বাবা উৎসাকে পায়েস খাইয়ে দিচ্ছে। আর তোমরা ভাবতেই পারো যে আমি কেন দিচ্ছি না, আমিও দিয়েছি, কিন্তু আমি বলেছি ওটা ক্যামেরায় না আনতে, কারণ সারাদিন রান্না করে আমার যা অবস্থা ওটা ক্যামেরায় না আসাই ভালো। আর দেখো ও নিজে বাবাকে না খাইয়ে ও নিজেই খেয়ে নিচ্ছে। ভেবেছিলাম একটা ভিডিওতেই সমস্ত জন্মদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু যখন ভিডিওটা এডিট করছি দেখি অনেকটা বড় হয়ে গেছে, তাই আজকে এই পার্টে পুরোটা দিলাম না। নেক্সট পার্টে থাকবে উৎসার সন্ধেবেলার কেক কাটিংয়ের ভিডিও। আর তোমরা কিন্তু এভাবেই উৎসার পাশে থেকে উৎসাকে আশীর্বাদ করো, যাতে জীবনে চলার পথে ও আরও এগিয়ে যেতে পারে। তোমাদের ভালোবাসায় উৎসাহ একদিন না একদিন ঠিক সফল হবেই। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।